তোমরা অনেকে বোকা বা গাধা সাজো বিভিন্ন অনলাইনের ভাইয়ার কাছে। সেটা হলো অনলাইনের ভাইয়ারা তোমাকে চিকন চিকন এই চটি চটি বই দিয়ে বলবে যে এখানে আসলে আমরা এক্সট্রা রাইটারের ইনফো তোমাদের অ্যাড করে দিছি, তিনটা রাইটারের বা যতগুলো রাইটারের দরকার সবগুলো কিন্তু আমরা তোমাদের অ্যাড করে দিছি। তুমি যদি শুধু এই চিকন বইটা পড়ো বা এই বইটা পড়ো তাইলে কিন্তু তোমার এক্সট্রা রাইটারের ইনফো কিন্তু ফুল কভার হয়ে যাবে। অ্যান্ড তোমরা এই ফাঁদেই পা দাও। অ্যান্ড আলটিমেটলি কি হয় জানো, তোমাকে আমার কথা বিলিভ করার দরকার নাই, তুমি সুন্দর মতন একটা চ্যাপ্টারের ডেমো দেখবা ওই বইগুলার। তুমি একটা জিনিস নোটিস করবা যে এখানে প্রায় নাইনটি পার্সেন্ট ইনফো, অর্থাৎ এই যে এক্সট্রা রাইটারের বই যেগুলো দিচ্ছে তোমাদের ভাইয়ারা বা বিভিন্ন অফলাইনের কোচিংও যে এক্সট্রা রাইটারের বইগুলো দিচ্ছে তোমাদের, সেখানে নাইনটি পার্সেন্ট ইনফো আগে থেকেই আজমল স্যার এবং হাসান স্যার অর্থাৎ তোমার মেইন বইয়ের মধ্যেই আছে। স্যাররা ওগুলাই তুলে দিছে এন্ড এগুলাই বলছে এগুলো আজমল, এগুলো তো আলিম স্যার এবং মাজেদা ম্যাডামের বইয়ে আছে, ভুল তো কিছু বলে নাই, কিন্তু ওই সেম জিনিসই আছে হলো তোমার আজমল হাসান স্যারও ওই সেম জিনিস আছে আমার আলিম মাজেদা ম্যাডামেও, কিন্তু ওনারা বল ওনা তো ভুল বলে নাই, কারণ ওই আলিম মাজেদা ম্যাডামও তো আছে। বাট এটা পরে কিন্তু আলটিমেটলি তোমার জিরো লাভ। প্লিজ এই ফাঁদটাতে পা দিও না, তোমার এটাতে আলটিমেটলি কোনো লাভ হবে না। নাইনটি পার্সেন্ট ইনফো আগে থেকে আজমল স্যার এবং হাসান স্যারের বইয়া আছেই। আমার কথা বিশ্বাস না হলে সুন্দর মতন একটা ডেমো দেখো। আমি যেহেতু তোমাদের এজটা বা তোমাদের সময়টা পার করে আসছি, আমি এগুলো জানি।